প্রকৃতিকে রক্ষা করতে কর্মসূচি গ্রহণ করেছে ফসবিকি এবং নর্থ পয়েন্ট স্কুল। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কি জানালেন উদ্যোগপতি তথা সমাজসেবী শচীন্দ্রনাথ রায়, শুনে নিন।
করে যাওয়ার জন্য আমাদের শপথ গ্রহণ করতে হবে, অঙ্গীকার করতে হবে। রাষ্ট্রসংঘ পাঁচই জুন দিনটিকে বিশ্ব এনভায়রনমেন্ট দিবস, বিশ্ব পরিবেশ দিবস ঘোষণা করেছেন। কিন্তু প্রশ্নটা একটা থেকেই যায়, শুধু একদিনের কর্মসূচি, কিছু চারা গাছ লাগানোর মধ্য দিয়ে আমরা কি পৃথিবীর যে সংকট চলছে, যে প্রাকৃতিক সংকট চলছে, যাকে আমরা ধ্বংস করছি, তাকে মেটাতে পারবো, নাকি এটা ধারাবাহিকভাবে একটা পরিকল্পনা করে এগাতে?
না, নিশ্চয়ই ধারাবাহিক পরিকল্পনা ছাড়া এটা সমাধান সম্ভব নয়। যেমন প্রথম দরকার ট্রি প্ল্যান্টেশন। তো আমরা ফসবেকির তরফ থেকে, আমরা Federation of South Bengal Chamber of Commerce and Industry তরফ থেকে আমরা আগামী মাসে একটা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা আজকে মিটিংয়ের সিদ্ধান্ত নিলাম, এটা করব। দু নম্বর হচ্ছে আমার স্কুলের তরফ থেকে আমরা এটা করছি, করব।
নর্থ পয়েন্ট স্কুলের পক্ষ থেকে।
নর্থ পয়েন্ট স্কুল, আপনারা জানেন যে নর্থ পয়েন্ট স্কুলের তরফ থেকে বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে, ওদের মধ্যে যাতে এটা থাকে যে আমাদের গাছটা লাগাতে হবে পলিউশন ফ্রি করার জন্য, খুবই প্রয়োজন তাদের ভবিষ্যতে বাঁচার জন্য, তাহলে তাহলে আরও ভবিষ্যতে এনকারেজ হবে, আরও করবে, তাদের মাধ্যমে লাগাবো প্রতিটা, এবং সেই গার্জেনদেরকে দায়িত্ব দেবো, সেই পরিকল্পনা করেছি। এবং পলিউশন ফ্রির জন্য আরেকটা যেটা দরকার, প্লাস্টিক মুক্ত আসানসোল। প্লাস্টিক মুক্ত আসানসোল যদি হয়, সেটাও কিন্তু একটা পার্ট। কিন্তু প্লাস্টিকের দেখছেন বিভিন্ন রকম নর্দমা ইয়ে সব জমে যাচ্ছে, সমস্ত সে যেগুলো ডিস্ট্রয় না করলে হবে না, কিন্তু যেখানে সেখানে ফেলে দেওয়ার ফলে সেখানে পলিউশন ছড়াচ্ছে। তো এটাও একটা প্লাস্টিক মুক্ত আমি চিন্তা করেছি যে আমি এবছর রোটারি ক্লাব আসানসোল গ্রেটারের তরফ থেকে প্লাস্টিক মুক্ত আসানসোল ভাবে আমরা একটা কর্মসূচি নিচ্ছি। তো এইভাবে যদি সব যে এনজিওগুলোর আছে, গভর্নমেন্টের তরফ থেকে যেটা হচ্ছে সেটা ঠিক আছে, প্রাইভেট সেক্টরও কিন্তু এগুলো এগিয়ে আমার মনে হয় এটা বাস্তবে রূপায়ণ করা সম্ভব।
সুজনবাবু, পৃথিবী কঠিন সংকটের মধ্যে চলছে, যার জন্য আপনি দেখবেন গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, আর্থকুইক হচ্ছে এবং বিশ্বজুড়ে কোথাও না কোথাও দাবানল সৃষ্টি হচ্ছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি এগিয়ে আসছে, ক্রমশ ধাওয়া করছে সভ্যতার দিকে। সরকারের কি কম্পালসারি করা উচিত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন ক্লাব সংগঠন, বিভিন্ন মানুষকে একদম কম্পালসারি তোমাকে এই কটা গাছ লাগাতে হবে এবং তার জন্য মনিটরিং করা উচিত? শুধু তাই না, গাছগুলো রোপণ করার পর তার পরিচর্যা করে গাছগুলো যাতে বড় হয় তার জন্য চিন্তা ভাবনা করা আমাদেরকে কম্পালসারি এটা সাবজেক্ট বলে আপনার মনে হচ্ছে?
দেখুন, কম্পালসারি সরকার করে দিল, কিন্তু অ্যাওয়ারনেস যদি না থাকে, সে সচেতনতা না থাকে, তাহলে কিন্তু আইন করে কিন্তু সবকিছু হয় না। আইনের সঙ্গে সঙ্গে অ্যাওয়ারনেসটাও দরকার। তাই আমি যেটা বললাম কিছুক্ষণ আগে, স্কুলের ছেলে মেয়েদের মাধ্যমে এটা যদি সব প্রতিটা স্কুল সংগঠন, প্রতিটা এনজিও, রোটারি ক্লাব, লায়ন্স ক্লাব, বিভিন্ন রকম যে অর্গানাইজেশন রয়েছে, আমাদের ফসবিকি রয়েছে, বিভিন্ন চেম্বার অফ কমার্স, এবং এটা অ্যাওয়ারনেস করা দরকার যে গাছটা লাগাতে হবে, শুধু লাগিয়ে দিলে হবে না, লাগিয়ে দিয়ে ফটো তুলে দিয়ে দিলাম সেটা কিন্তু করলে হবে না।
ঠিক কথা। হুম
যেমন গতবারে আমরা একবার প্রোগ্রাম নিয়েছিলাম ট্রি প্ল্যান্টেশনের, যেটা পিএসএ হসপিটাল রোড, মানে যেটা এখন বিবেকানন্দ সরণি, ওইখানে করেছিলাম, সাইডে দুদিকে গাছ লাগিয়েছিলাম এবং ট্রি গার্ড দিয়েছিলাম।
বিবেকানন্দ সরণি,
কিন্তু দেখলাম এখনো ফিফটি পার্সেন্ট গাছকে আমরা বাঁচাতে পেরেছি। কেন বাঁচাতে পেরেছি সেটাও বলছি, আমি কাউকে ছোট করে বলছি না এবং নিজেকে অহংকারও করছি না বা আমরা এটা ফসবিকির তরফ থেকে করেছিলাম। এবং যে সব থেকে যে ড্রাই সিজন, মানে গ্রীষ্মের সময়, মানে মার্চ এপ্রিল মে জুন, এটা আমি নিজে দায়িত্ব নিয়ে সেখানে জল দেওয়ার ব্যবস্থা করেছিলাম।
গ্রীষ্মের সময়, ভেরি গুড, হুম
কোনো কর্পোরেশনের উপর ভরসা করিনি, কারো ভরসা করিনি। যে নার্সারি একটা লোককে ঠিক করে তাদের বলেছিলাম, ভাই চার মাস জল দেওয়ার দায়িত্ব তোর। তার জন্য ফিফটি পার্সেন্ট গাছ কিন্তু আমরা বাঁচাতে ওখানে পেরেছি। আপনার দুদিকে যান দেখবেন অনেক গাছ বেঁচে আছে, ফিফটি পার্সেন্ট হয়তো সবগুলোকে বাঁচাতে পারিনি, তো ফিফটি পার্সেন্ট যদি বাঁচে সেটাও আমাদের লাভ।
ঠিক।
তো এই বছরও সেটা প্রোগ্রাম নিচ্ছি আমরা আমাদের ফসবিকির তরফ থেকে এবং আমাদের স্কুলের তরফ থেকেও প্রোগ্রাম নিচ্ছি, এবং বাচ্চাদের মনের মধ্যেও সেটা যাতে সঞ্চারিত হয় যে না, এই গাছকে লাগানো দরকার এবং গাছকে বাঁচিয়ে রাখতে হবে, শুধু লাগালে হবে না, বাঁচিয়ে রাখতে হবে, সেটাও কিন্তু তার সের মধ্যে রাখতে হবে। আমার মনে হয় এবার যদি প্রতিটা সংগঠন এগিয়ে আসে তাহলে কিছুটা বিপদমুক্ত হতে পারবে। কিন্তু আইন যেটা বলছেন, আইন
আইন করে হবে না। শচীনবাবুর বক্তব্য হচ্ছে আইন করে হবে না, সচেতনতা ভীষণভাবে দরকার, সচেতনতা দরকার, ছাত্রছাত্রীদের মধ্যে সেই সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করতে হবে এবং পাশাপাশি বৃক্ষগুলোকে রোপণ করার পর তার পরিচর্যা কিন্তু দরকার রয়েছে। এবং আগামী দিনে ফসবিকির পক্ষ থেকে তিনি Federation of South Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি, ফসবিকির পক্ষ থেকে কর্মসূচি নিচ্ছেন বৃক্ষরোপণের পাশাপাশি তার যে স্বপ্নের একটা নর্থ পয়েন্ট স্কুলকে আজকে মহিদুদ্দিনে পরিণত করেছেন, সেখানেও ছাত্রছাত্রীদের দ্বারা তিনি বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করবেন, এই আশ্বাস তিনি দিলেন। এবং বিশ্ব পরিবেশ দিবসে এটাই বোধহয় আসানসোলের সবচেয়ে বেশি বড় পাওনা। ক্যামেরায় অমৃত সিনহার সাথে পরিতোষ পোদ্দার, আসানসোল।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন। কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T road, Asansol.